রানী অতীত! মেঘ ওরফে তিতিক্ষাকে নিয়ে পর্দায় ফিরছেন দুর্জয় ওরফে অর্কপ্রভ। অভিনেতা অর্কপ্রভরায় স্টারজলসার তোমাদেররানী ধারাবাহিকের হাত ধরেই পর্দায় জনপ্রিয়তা অর্জন করেছে। পর্দায় রানী ওরফে অভিকার সঙ্গে তার জুটি ভালো সাফল্য পায়। তবে এবার রানী নয়, বরং ছোট পর্দায় খ্যাত অভিনেত্রী megh ওরফে তিতিক্ষা দাসের বিপরীতে ফিরছেন অভিনেতা। শোনা যাচ্ছে, স্টার জলসায় ক্রেজি আইডিয়াজ মিডিয়ার নতুন ধারাবাহিক আসছে। চ্যানেল তরফ থেকে ঘোষণা না হলেও টলিপাড়ার সূত্রের খবর অনুযায়ী নতুন সিরিয়ালের জন্য তিতিক্ষার বিপরীতে নায়কের চরিত্রের জন্য অফার করা হয়েছে অর্কপ্রভকে। দুই বোন এবং এক নায়কের গল্প নিয়ে সম্ভবত শুরু হবে এই সিরিয়াল। এবার দেখার বিষয় তিতিক্ষা এবং অর্কপ্রভ জুটিকে দর্শকের কেমন লাগে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।